সম্মানীয় সুধী দেখছেন নাইট শো প্রথম খেলা রাশিয়ান টেবিল বমলেস খেলা দেখাচ্ছে ছোট্ট মেয়ে যার বয়স তিন বছর দুই মাস। খেলা দেখাচ্ছে ছোট্ট মেয়ে হুমায়রা। শরীরের প্রতিটি অঙ্গ ভেঙে চুরে গলা কৌশল দিয়ে খেলা নাম্বার ফিগার আইটেম পরিবেশন করে দেখাচ্ছে। Wow, very fine. আমরা কিন্তু বলে থাকি যে আপনার ছেলে মেয়ের বয়স পাঁচ বছরের ঊর্ধ্বে হলে ফুল টিকিট সংগ্রহ করবেন। তার কারণ দি লায়ন সার্কাস মঞ্চে ছোট ছোট হাড়শূন্য বালক বালিকাদের আকর্ষণীয় ক্রীড়া নৈপুণ্য জিমন্যাস্টিক প্রদর্শনী দেখানো হয়। এই যে শুরুতে দেখছেন ছোট্ট যার এত সময় খেয়ে ঘুমিয়ে থাকার কথা, এত শ্রম দিয়ে কষ্ট করে আপনাদেরকে খেলা দেখাচ্ছে। আপনারা অধীর আগ্রহে কষ্ট স্বীকার ত্যাগ করে শ্রেণী মোতাবেক টিকিট ক্ষুদ্র তাঁবুর নিচে পদর্পণ করেছে। সার্কাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি প্রত্যেকটি খেলা দেখবেন বলে প্রত্যেকটি খেলা মনোযোগ দৃষ্টিতে উপভোগ করবেন।
হ্যাঁ, এই চেয়ারে বসা যাবে না,
ধন্যবাদ।
এই চেয়ারে বসা যাবে না।
আর বাহিরে দর্শকদের জানিয়ে দিচ্ছি, আর বিলম্ব নয়, বিলম্ব নয়, দি লায়ন সার্কাসের নাইট শোর প্রথম খেলা আরম্ভ। এই পাগলা করে কি, ছোট্ট মেয়ে হুমায়রা খেলা দেখাচ্ছে। Wow, very nice game.
এ ভাই, এ ভাই, চেয়ারে বসা যাবে না। এরকম উঁচু করাইছে।
আর একটি কথা মনে রাখবে, এত ছোট্ট ছোট্ট বাচ্চার খেলা বাংলাদেশের কোন সার্কাসে আপনারা দেখতে পারবেন না, একমাত্র দি লায়ন সার্কাস থেকে দেখতে পারবে। কেন কেন জানতে পারি কেন? একটু রাখেন, আমি বলি, আপনি শোনেন। এই যে ছোট্ট মেয়ে হুমায়রা খেলা দেখাচ্ছে, ওকে আপনি ধাক্কা দিয়ে নিচে নামিয়ে দিলেন, কারণ কি জানতে পারি? ও সরি, ওর খেলা শেষ। এবার আপনি খেলাবেন না খেলা দেখাবেন? আচ্ছা ঠিক আছে।
এই দুই নৌকার মাঝে বেশি কথা বলে।
সময় দেখলেন লেডিস পেলে? Yes. No ladies. তবে I am a ladies পেলে। এই শোন, লেডিস তো বুঝলাম, ওই সেমরি এ লেডিস মানে? এটা বুঝলি না? No. I am a মদ্দা ছাগল। তুই হালা ছাগল? আরে বেটা ছেলে। ও তুই মদ্দা মানুষ? হ্যাঁ। তা কি করবি? আমি ওই লেডিসের মতন খেলাবো। পারবি? আরে কি বলিস, হাঁসে পারে, মুরগি পারে।
হাঁস মুরগি ডিম পারে। হ্যাঁ,
আমরা খেলা পারি, খেলা। আরে অবশ্যই। এ ভাই, আমি পড়ে গেলি তোরা আমাকে ধরে ফেলবি। হ্যাঁ, তুই পড়ে যাবি, আমরা তুই ধরে ফেলবো। আচ্ছা।
কঠিন ব্যালেন্সের খেলা দেখাচ্ছেন দেখুন। চার্লি জোকার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পিছনে লেগে থাকবে। কি করে হাসাবেন, কি করে আনন্দ দেবেন, সর্বক্ষণ শেষ পর্যন্ত লেগে থাকবে। Now next number, Chinese loose wire balance. ঢিলা তারে খেলা, চিকন তারে পরে হেলে দুলে মাতালে অভিনয় করে খেলা করে দেখাবেন দি লায়ন সার্কাস পার্টির সুদক্ষ খেলোয়াড় মিস্টার শুকলাল। আরম্ভ, আরম্ভ, এই মাত্রই খেলা আরম্ভ। এই যে বাহিরের মেলা মাঠে দর্শক বিন্দু, মা ভগ্নিগণ, আর বিলম্ব নয়, টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলে প্রবেশ করুন।
এবার নিচে যেগুলো ভিডিও সেগুলো ডিলিট করে দিস আর এগুলো করি।